হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব মজাদার এবং ইউনিক একটা রেসিপি। এটা কিন্তু অনেক মানুষই জানেন না বা অনেক মানুষই খান নাই, আবার অনেকেই খেয়েছেন। এটা হচ্ছে মাসকালাইয়ের ডাল লাউ দিয়ে রান্নার রেসিপি। এটা খুবই সুস্বাদু এবং গ্রাম অঞ্চলের খুবই বিখ্যাত একটা রেসিপি। একদম নতুন মাসকালাইয়ের ডাল এবং কচি লাউ দিয়ে রান্না করলে এটা অত্যন্ত সুস্বাদু হয়। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে রেডি করি। এখানে এভাবে একটু কুচি থেকে মোটা সাইজ এই সাইজ করে লাউ কেটে নিয়েছি। খুব কুচি করে লাউ কাটতে যাবেন না। লাউ কেটে খুব সুন্দর করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে মাসকালাইয়ের ডাল সিদ্ধ করে নিয়েছি। মাসকালাইয়ের ডাল, নতুন মাসকালাইয়ের ডাল যেটা, ওটা খুব সুন্দর করে নরম করে জাস্ট দুই তিনটা মরিচ দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। খুব একটা বেশি পানিও রাখিনি, আবার খুব একটা বেশি ঘাটাও করিনি, একদম সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখন রান্নার পালা। রান্নার জন্য একটা প্যানে নর্মাল রান্না সয়াবিন তেল নিয়েছি। এখানে পেঁয়াজ কিন্তু অনেকখানি দিয়েছি, পুরো এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে। এরপর দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচি আমি চার কোয়া রসুন নিয়ে নিয়েছি, বড় রসুনের। আর দিয়ে দিয়েছি লবণ। এখানে দিয়ে দিচ্ছি হাফ এক চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা একটু বেশি দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি মরিচের মরিচ কুচি, মরিচ ফালি মানে যেটা কাঁচামরিচ, কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। এরপর এগুলো একসাথে খুব সুন্দর করে ভেজে নিব। আর এর মাঝে দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া এক চা চামচের একটু বেশি, আর সামান্য একটু জিরা ভেজে গুঁড়া করে নিয়েছি, টালা জিরার গুঁড়া। এখন দিব আদা বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি, আর এক চা চামচের একটু বেশি রসুন বাটা দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার এবং মিষ্টি একটা মজাদার স্বাদের জন্য। এখন এটা খুব সুন্দর করে আস্তে আস্তে নেড়ে নেড়ে ভেজে নিব। হাই হিটে কিন্তু পুরাটা করতে হবে, এটা লো হিটে করা যাবে না, একদম হাই হিটের রান্না। আপনারা চাইলে সামান্য একটু পানি দিয়ে ভুনাই নিতে পারেন, কিন্তু আমি এটা ভেজে নিয়েছি মজাদার একটা স্বাদের জন্য। আর এখানে আগে থেকে মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে বা ভেজে নেওয়ার পরে আগে থেকে যে লাউগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে আবার খুব সুন্দর করে একটু মিক্স করে নিব। আস্তে আস্তে একটু সময় নিয়ে মিক্স করতে হবে। মিক্স করে নেওয়ার পরে এর মধ্যে এক কাপ পরিমাণ, এক কাপের সামান্য, ছোটো কাপের এক কাপের সামান্য একটু পানি দিয়ে নিয়েছি। পানি দিয়ে ঢাকনা দিয়ে মোটামুটি একটু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি যাতে লাউগুলো সিদ্ধ হয়। লাউগুলো সিদ্ধ হয়ে যখন এইরকম পর্যায়ে চলে আসবে, দেখবেন সিদ্ধ হয়ে রান্নার মতো হয়ে গেছে, তখন আগে থেকে সিদ্ধ করে রাখা যে মাসকালের ডাল দেখালাম, ওই মাসকালের ডালগুলো এর মধ্যে অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে এখন খুব সুন্দর করে নেড়ে আস্তে আস্তে করে মিক্স করে নিব একটু সময় নিয়ে। আবার বলছি পুরো পুরো রান্নাটা কিন্তু হাই হিটে করতে হবে, নাহলে কিন্তু স্বাদ খুব একটা বেশি হবে না। কিন্তু এটা খুবই খুবই মজাদার একটা খাবার, গ্রাম অঞ্চলের মানুষের খুবই বিখ্যাত খাবার এবং শহরের মানুষরাও খুব পছন্দ করে খেয়ে থাকেন। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এই যে খুব সুন্দর করে মিক্স করে দিলাম। মিক্স করা হয়ে যাওয়ার পরে এখন এর মধ্যে পানি দিয়ে দিয়েছি এক কাপের মতো। যেহেতু এটা অনেক ঘন হয়ে গেছে পানি দিয়ে দিয়েছি। এখন বেরেস্তা রেডি করবো। বেরেস্তা রেডি করার জন্য একটা প্যানে খুব সুন্দর করে পেঁয়াজ আর সামান্য একটু জিরা সুন্দর করে ভেজে বেটে একটু পানি মিক্স করে এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। দুই তিনটা সুন্দর করে বলক দিয়ে রান্না করে নিব। তো এই রান এই যে আমার রান্না কিন্তু কমপ্লিট। এখন পরিবেশনের পালা। এই যে দেখেন কি সুন্দর হয়েছে, কালারটা যেরকম হয়েছে, যেমন ধোয়া উঠছে, এটা কিন্তু একদম গরম গরম ভাত দিয়ে এক প্লেট খেয়ে ওঠা যাবে। খেতে কিন্তু তার চেয়ে বেশি সুস্বাদু হয়েছে। দেখেন লাউগুলা কি সুন্দর একদম গলেও যায়নি, আমান আমান রয়েছে, ডালগুলাও আমান আমান রয়েছে এবং এর মধ্যে দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন।